ঝড় দুশো টাকা এবং চারশো টাকা টু পিসের খুব সুন্দর সুন্দর কিছু কর দেখা হবে এটা কিন্তু ইন্ডিয়ান খাদি কটনের ভিতর একদম নতুন একটা করসেট এটা অনলাইন ট্রেন্ডে একটা ডিজাইন থাকবে পুরো ভিডিও কন্টিনিউ করবেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো রবিন ফ্যাশন থেকে একদম হোলসেল প্রাইজে শুরুতেই লোকেশন বলে দিচ্ছি রবিন ফ্যাশন ঢাকা নিউ সুপার মার্কেট বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় তেরো নম্বর দোকান অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন আচ্ছা শুরুতে আমাদের এই ডিজাইনটা দেখান এটা একদম নতুন আসছে যেহেতু এটাই শুরু করছি দেখতেই পাচ্ছেন চমৎকার এটা কালেকশন এটা কিন্তু সম্পূর্ণ এখানে নেটের কাজ করা হবে হাতেটা লেস করা কাপড়টা হবে ইন্ডিয়ান হাতি কত জামা পায়জামা সেম কাপড় তাই না প্রাইস হচ্ছে চারশো টাকা বডি সাইজ কত আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ লং হবে পঁয়তাল্লিশ কালার আছে দেখতেই পাচ্ছেন কালারগুলো খুব সুন্দর এবং কিউট কিউট কালার থাকবে আজকের ভিডিওতে প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাসাল্লা যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে অনলি চারশো টাকা এই যে দেখেন আজকের ডিজাইন কালার কিন্তু মাথা নষ্টপোর্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটাও সুন্দর একটা কালার প্রাইস থাকবে সেম মিনিমাম নিতে হবে কত সেম এক কিছু পাইকারি আচ্ছা এটা হচ্ছে হোয়াইট কালার ভিউয়ার দেখতেই পাচ্ছেন কালারগুলো কিন্তু চমৎকার প্রত্যেকটা কালার সুন্দর এটা একটা কালার থাকবে এটা হচ্ছে পিঙ্ক কালার খুব সুন্দর কালার কিন্তু এটা হচ্ছে লাস্ট অন কালার চারশো টাকার আচ্ছা আচ্ছা ভিউয়ার্স কিছু মিরর কাজের টুপি দেখাবো এটা কিন্তু মিরর করে স্টোন করা অরিজিনাল চায়না লিলেন রং কষার গ্যারান্টি আছে তাই না এটা বডি সাইজ কত আছে ভাইয়া এগুলো 36 থেকে 44 হবে বডি সাইজ কালার আছে দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটা হবে 350 টাকা এগুলো কিন্তু রং কষার 100% গ্যারান্টি এক সেটও পাইকারি পাচ্ছেন সারা বাংলাদেশের শুধুমাত্র রবিন ফ্যাশন থেকে এটার ভিতর দুইটা ভার্সন আছে একটা হচ্ছে কালারিং বডি একটা হচ্ছে হোয়াইট বডি এই যে এটা হচ্ছে ব্লু কালার মানে টরে কালার এটা সরি খুব সুন্দর কালার কিন্তু এখন দেখাবো হোয়াইট শেডেরটা এটা থাকবে 350 করে দেখেন প্রত্যেকটার আচ্ছা এটা হবে সবগুলো কালার সুন্দর 350 37 থেকে 44 ওকে আর লো হবে তো এটা হচ্ছে আরেকটা লাস্ট ওয়ান তাই না জি এই যে এটা হচ্ছে টু পিসের লাস্ট ওয়ান 350 করে এখন যা দেখাবো সব দুইশো করে এগুলো অরিজিনাল চায়না লিডেনের নায়াকার এগুলো দুইশো করে বডি হবে কত ভাই এগুলো তিরিশ থেকে চল্লিশ এগুলো লং হবে পঁয়ত্রিশ না এগুলো কিন্তু টিনেজার আপদের জন্য অথবা যারা শর্ট টপস বা সেমি লং টপস পড়তে চান তারাও পড়তে পারবেন বাসায় রেগুলার ইউজের জন্য এগুলো কিন্তু এক পিস পাইকারি পেয়ে যাচ্ছেন আপনার রঙ্কসের গ্যারান্টি আছে তো তাই না এগুলো কিন্তু রঙ্কসের গ্যারান্টি আছে এগুলো একদম অরিজিনাল চায়না লিলাম দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন সুন্দর এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে সেম এটা একটা কালার এটাও দুশো টাকা ওকে ভিড় দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটাও দুশো টাকা প্রত্যেকটা ডিজাইন কালার মাশালরা খুব সুন্দর একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন এটা হবে পেস্ট কালার এটা দেখেন এটা হচ্ছে ব্ল্যাক এন্ড মাস্টার্ড কালার সবগুলো কালার চমৎকার মাত্র পেয়ে যাচ্ছেন দুইশো টাকা একদম সুপার ধামাকা অফার প্রাইস দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কাঁচা হলুদ এটা একটা কালার এটা হবে মেরুন কালার এটা একটা কালার এটা একটা কালার এগুলো সবই দুইশো করে যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট অর্ডার করতে হবে চায়না লিলেনের লাস্ট হচ্ছে এটা এটাও দুইশো টাকা আচ্ছা এখন দেখাবো কিছু লিলেন কটন দেখেন এমরাই কাজ করে এগুলো বডি তিরিশ থেকে বিয়াল্লিশ ছত্রিশ থেকে বিয়াল্লিশ এগুলো লং বিয়াল্লিশ আছে প্রাইস দুইশো করে এটা রানি গোলাপি কালারগুলো একটু খেয়াল করবেন সবগুলো কালার ডিজাইন চেঞ্জ হবে এগুলো এক পিসও পাইকারি পাচ্ছেন সারা বাংলাদেশে দেখেন অনলি দুইশো টাকা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালার কালার কন্টাস্ট সবগুলো কিন্তু সুন্দর একদমই রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন এটা হবে অ্যাশ কালার খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন চাইলে অবশ্যই ভাই সব ভিজিট করবেন এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে কালার আছে এটা ব্লু কালার এটা হবে ব্ল্যাক কালার এটা হবে রানি গোলাপি প্রত্যেকটা কালার কিন্তু মাসাল্লা। এটা দেখেন এটা হচ্ছে পেস্ট কালার আর এইটা হচ্ছে রেড কালার এটা হচ্ছে লাস্ট টান ওকে দুশো করে তো এগুলোর জন্য অবশ্যই ভাইদের সব ভিজিট করবেন রবিন ফ্যাশন ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ